বিরিয়ানি খেতে ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। তাই তো বিরিয়ানি লাভারদের জন্য যখন তখন কিভাবে ঝটপট সুস্বাদু ঝামেলামুক্ত চিকেন বিরিয়ানি তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন বিরিয়ানি রান্না শুরু করা যাক। প্রথমে চুলায় একটি বড় প্যানে 1 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব 2টি তেজপাতা, 4টি লবঙ্গ, 4 টুকরা দারচিনি স্টিক, 5-6টি এলাচ থেতো করা। এরপরে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ এমনভাবে ভাজা হলেই দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ রসুন বাটা। চিকেন বিরিয়ানিতে রসুন আদার থেকে একটু বেশি দিলেই ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। মরিচের ঝালটা যাতে বের হয় তাই মরিচের নিচের দিকে আমি একটু ভেঙে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়ো, তারপর 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম বিরিয়ানি প্যাকেট মশলা। এখানে আমি প্যাকেট মশলার অর্ধেকটা পরিমাণ ছিল সেটা দিয়ে দিয়েছি। এবার সবকিছু নেড়ে মিশিয়ে নিলাম। এখন দিচ্ছি 2 চা চামচ টমেটো সস আর 1 কাপ টক দই। টক দই না থাকলে 1 কাপ দুধের ভেতর একটা লেবুর রস দিয়ে দিলেও হবে। এবার দিয়ে দিচ্ছি 1.5 কেজি চিকেন। আমি এখানে ব্রয়লার মুরগি ইউজ করেছি, আপনারা পাকিস্তানি দেশি মুরগি দিয়েও এই একইভাবে চিকেন বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 500 গ্রাম আলু। আলুগুলো আমি বড় সাইজের করে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মাংস কষিয়ে নিতে হবে, কোনো প্রকার পানি দেওয়া লাগবে না। মাংস কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার একটি বড় কুকারে কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে সামান্য ভেজে দিয়ে দিচ্ছি 3 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল, অর্থাৎ 750 গ্রাম চাল। চালগুলো অবশ্যই ধুয়ে পানি ঝরিয়ে দিতে হবে। এবার চালগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চালগুলো যত ভালোভাবে ভেজে নেবেন ততই ঝরঝরা ও সুঘ্রাণ হবে। চালগুলো ভাজার পর দিয়ে দিতে হবে কষানো চিকেনগুলো। নেড়ে চেড়ে চালের সাথে এমনভাবে মিশাতে হবে যাতে চিকেনের স্মেল চালের সাথে ভালোভাবে মিশতে পারে। এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। চাল যতটুকু নেবেন তার দ্বিগুণের থেকে হাফ কাপ কম পানি দিবেন। আমি 3 কাপ চালের জন্য 5.5 কাপ ফুটানো পানি দিয়ে দিয়েছি। এতে করে রাইসটা একদম পারফেক্ট ঝরঝরা হবে।
এবার পোলাওয়ের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি 5-6টি কাঁচামরিচ। এতে করে কাঁচামরিচের যে সুন্দর ঘ্রাণ আছে সেটা বিরিয়ানিতে অ্যাড হবে। উচ্চ তাপে কিছুক্ষণ রান্না করতে হবে, তারপর তাপ কমিয়ে দিয়ে রান্না করতে হবে, তা না হলে নিচে ধরে যাবে। এবার দিয়ে দিচ্ছি ঘি, কিছু কিশমিশ রাইস এর সাথে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এবার ঢাকনা দিয়ে অল্প তাপে দমে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর মাশাআল্লাহ ঢাকনা সরাতেই অসাধারণ ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ রাইসগুলো পারফেক্ট ঝরঝরা হয়েছে, দেখুন স্বাদও হয়েছে অতুলনীয়। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।